হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনারা লাগে আর একটা ব্লগ লই এলাম, আশা করি ভালো লাগবো। তো এই তো সকাল সকাল মাবরুরে স্কুলও দিয়া আর লেগে কিছু সবজি কাটাতে বইছি। তো সবজি বলতে লেগে পটল আছে তোরা, আর ওই লেগে একটা বাটারনাট স্কোয়াশ আর কি। তো হাফ হইলে গিয়ে আমি আগে আর একদিন বাজি করছিলাম আর হাফ রাখছিলাম। তো বাক্কা বড় আছিল, যার কারণে একদিনে রানলে দেখা যায় যে অন্য অন্য আইটেম থাকে, তো যার কারণে বাজি থাকি যায়, তো লাগি থোড়া থোড়া হয়ে রান্ধি। তো এখন রয়েছে কইতার চিংড়ি দিয়া রানমু, আর পটল আর আলু দিয়ে হইলে গিয়া রুই মাছ রানমু। তো সব জিনিস আসলে রেডি করা থাকলে বেশি সময় লাগে না রানতে। তো মাছ আমি আগের দিন বানাইয়া রাখছিলাম, আর এখন হইলে গিয়া সবজি খাইটা সপ্তাহ রেডি হইরা আর রান্দাত লাগিয়ে যাবো। তো পাক্কা কয়েকটা আইটেম রানমু, আর সব কিছু শেয়ার করতে পারতাম না, যতটুকু পারি কি অতটুকু শেয়ার করবো আপনারা লগে। আর এই যে বাটারনাট স্কোয়াশ, এটার মাঝে অনেক সুন্দর বিচি অকল হয়। তো বিচি রইলে দেখা যায় মানে প্রত্যেকটা গাছ কি হয় উঠে কি বিচি, তো ভালো লাগে। আর এখন তো শীতের সময় নাই নেই, উইন্টার টাইম, বাইরে রওয়াও যাইতো না, তাহলে কি এখন নইলে গিয়ে ফালাই দিলাম। তো আমি দেখা যায় যে অন্য অন্য সময় আনলে কি বিচি হলে এমনি মাটির মাঝে গাইতে রাখতাম। তো আমার ওই লিগে সবজি বানানি শেষ, এখন ওই লিগে একটু মাছ ফ্রাই করবো, ফ্রাই করে রানবো। তো এই তো এখানে আছে রুই মাছ, তো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ওই লিগে তোরা লবণ দিলাম, লবণ দিয়ে মাখাইয়া আর মাছটা ফ্রাই করে লমু। তো আমি তেল দিছি কেন, তো আমি সবসময় আসলে চেষ্টা করি তেল কম দিয়ে রানবার লাগি।
আসলে তেল তো স্বাস্থ্য লাগিয়েও ভালো নাই, যার কারণে আর আমি অত বেশি সবসময় একটু কম তেল দিয়ে রান্ধি আর কি। তো যতটুকু তেল দেই আমরা সবেও মানে খাইতাম পারি আর কি, ঠিক আছে। আর কেউ আছে দেখা যায় যে অনেক বেশি তেল দেয়া রান্ধন, তো আসলে যার যার ইচ্ছা আর কি, যে জেলা রান্ধতে পারেন। তো আমি চেষ্টা করি একটু যাতে ইয়ে আর কি ও তেলটা একটু কম হয়। তো আমার মাছ ফ্রাই করা শেষ, এখন হইলে গিয়া রান্দা বয়াইলাম আর কি। আর কেন একটা হাঁড়ির মাঝে তোরা তেল দিছি আর হইলে গিয়া রসুন কুচি, তো ব্লেন্ড করা নাই, রসুন শেষ হয়ে গেছে। তো কর্ম কর্ম হয়ে আর ইয়ে না কি করো না। তো এই তো এখন হইলে গিয়া পেঁয়াজ কুচি দিছি। আর এখন হইলে গিয়া স্বাদ মতো লবণ দিছি। তো আমি দেখা যায় মাঝে মধ্যে একটু আদাও দেই, আদা বাটা। তো আজকে আর দিছি না, ফ্রোজেন করা আছিল আর কেতা লাগিয়ে দিছি না আর কি, শুধু রসুন আর পেঁয়াজ দিয়া আজকে মাছ রান্নবো। তো এই তো এখানে দিলাম এখন গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। তো রান্নার মাঝে হঠাৎ করে আরবার আমার রান্ধন থইয়া যাওয়া লাগছে বাইরে। তো এখন তো উইন্টার টাইম, আর আমরা মানুষও বেশি, কাপড়ও শুকাইতে অনেক বেশি কষ্ট হয়। তো দইয়া দিলে দেখা যায় যে দইয়া দেওয়া যায় ঠিক আছে, আর বাচ্চা তোর করতো দুইটা বাচ্চা, তো তারার তো অনেক বেশি ইয়ে লাগে, ও কাপড় চোপড় লাগে, আর আমরা তো বড়রারও আছে। তো বিছানার চাদর দইয়া দিছিলাম, কইতে একটু বাইরে মিলিয়া দিলাই, রোদ দেখে এঁকে দিছিলাম। পরে দেখি হঠাৎ করে মেঘ নিছে, পাক্কা সময় ধরে মেঘদের। তো আমি তো আসলে রান্দাত লাগছি, এর ফাঁকে দিয়ে আমি দেখছিও না মেঘ যে দের। তো হঠাৎ করে আমার ভাই আইসেন, তো ভাই ইয়া কইরা বাইরের মেঘদের। তারপরে লেগে দৌড়িয়ে গিয়ে লইয়া আইলাম। আর বিচ্ছে না ঠিক আছে, নাইলে তো আরবার ওয়াশিংও দিয়ে আরবার দোয়া লাগলো না ভিজি ভিজি গেলে। আর এমনিতে তো শুকাল যায় না, আরও ভিজলে তো সমস্যা। তো কাপড় চোপড় শুকাইতে অনেক বেশি কষ্ট হয়ে যায় একটু উইন্টার টাইম। আর দেখা যাচ্ছে আমার টাইম হইলে মানে ডেইলির কাপড় ডেইলি যদি দইয়ে দেওয়া হয়, ডেইলি ডেইলি শুকাই যায়।
তো দু তিন মাস একটু কষ্ট করা লাগে আর কি কাপড় টাপড় শুকানিত। তো এই তো আমার পটল আর আলু দিছি। তো আলু দেওয়া লাগে মাবরুরে, আবার চিকেন আর আলু ছাড়া খায় না, তো লাগি পটলের লগে আলু দিছি। আর দেখলাম একটু মাছ ইয়ে আছে, ও বেশি আছে, কইতার আলু দিলেই। তো এটা এখন হলে গিয়া বাটারনাট স্কোয়াশ ওটা রানমো চিংড়ি দেয়া। তো এখানে হলে গিয়া কিতা গার্লিক দিছি আর হইলে গিয়া অনিয়ন। তো চুলাটা আসলে একটু কড়াইটা বইতে চায় না আর কি, তো একটা স্ট্যান্ড দিয়া তো আনি লাগে, তো একটু নড়াচড়া করে। আর কড়াইয়ের মধ্যে রানতে ভালো লাগে, বাজি টাজি বানাইতে খুবই ভালো লাগে আর কি আমার। তো লাগি দেখা যায় যখন আর ফ্রাই প্যান এটা ইউজ করা হয় না, তো কড়াইয়ের মধ্যে কি রান্ধা হয়, বাজি টাজি বানানি হয় আর কি। তো এই তো এখন লাগে আমি জল লাগি পানি দিলাম, আর দুই তিনটা কাঁচামরিচ দিলাম। তো কাঁচামরিচ বেশি আছিল না, তো অল্প করে আর কি কাঁচামরিচ দিলাম। আর এদিক দিয়ে হইলে গিয়ে একটু গুঁড়া মরিচ বেশি দিছিলাম। তো এই তো এখন হইলে গিয়া থোড়া পানি দিছি এবং গুঁড়া মশলা অ্যাড করব লাগে, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর লেগে থোড়া মরিচের গুঁড়া দিব। আর আমার লেগে মরিচের গুঁড়া হইলে গিয়া দুই কালার, একটা হইলে গিয়া বেশি রেড কালার আর একটা হইলে গিয়া কম আঁকি। তো দুইটা মিক্স করে রান্ধি যাতে কালার সুন্দর হয়। তো আমি এর ফাঁকে ফাঁকে আসলে আরও দুই একটা আইটেমও রাঁধছি, ডাল, তারপরে লেগে আর কিতা চিকেন, হার্ড চিকেন রাঁধছিলাম। তো এগুলো আর শেয়ার করছি না। তো আজকে যে রাঁধছি যতটুকু অতটুকু মাঝখানেও একদিন যাইব আর কি। তো এ লাগিয়ে একটু চিকেন আর ওই লাগিয়া আলু দিছি যাতে মাবুরে খাইতে পারে, নাহলে দেখা যায় যে খাইতে চায় না। তো ডাইল দিয়েও খাবাই মাঝে মধ্যে, তো ডাইলও খাইতে চায় না, আগে একে খাইতো, এখন চিকেন ছাড়া আর আলু ছাড়া বুঝেও না। তারপর ট্রাই করি অন্য অন্য জিনিস আর কি, সবজি ওটা খাওয়ানি লাগে। তো চিংড়ি মাছও লাইছি, তারপরে লেগিয়া মিষ্টি লাউ যেটা কেটে রাখছি ওটাও দিলাইছি। আর এখন লেগিয়া চারি পাঁচটা শুকনো মরিচ দিছি আর কাঁচামরিচও দিমু। তো কাঁচামরিচ একটু কম আছিল, তো লাগিয়া কি দুইটা তিনটা করে দিলাম যাতে একটু ফ্লেভার আয়।
আর এখন হইলে গিয়ে আমি ফোনা মাছ রানবো, ছোটো ছোটো ফোনা আর কি। তো এদিক দিয়ে বয়াই লিছি। তো আসলে সব দিক দিয়া রাঁধতে গেলে দেখা যায় তাড়াতাড়ি চুলা দুই তিনটাতে বয়াইলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। তো এখানে হইলে গিয়া আমি রসুন, তারপর লেগে পেঁয়াজ দিছি আর স্বাদ মতো লবণ, আর এখন হইলে গিয়া পানি দেয়া গুঁড়া মশলা দিলাম, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো আমি ফোনা মাছও কিচ্ছু দিলাম না তেমন একটা, আর শুধু থোড়া সাতকরার যে ইয়ে আছে, খোসা আছে, ওটা দিলাম আর কি খাইটা। আর এই তো ফোনা মাছ দিলাইছি। আর এই মাছটা একটু বুনা করে আনলে কি ভালো লাগে, তো মাঝে মধ্যে দেখা যায় আমরা খাওয়াও হয়। তো এই যে দেখতে পারা আমার তরকারি হল ওই যার সবগুলো মোটামুটি প্রায় হয়ে গেছে। তো এটার আমি চাই আমার একটু আঠাইতাম যাতে বাজির মতো নাকি হয়। তো কয়েকটা আইটেম রানলে দেখা যায় যে একটু থোড়া থোড়া করে রান্ধতেও বলা, যাতে একদিন দুই দিনে শেষ হয়ে যায় কি, মাঝখানে একদিন গেলেও এনাফ। তো এলাগে আমি অল্প অল্প করে আসলে রান্ধি। তো এই তো এখন হইলে গিয়া আমি ও পর্যায়ে কি লামাইলিমু, আর আটাইতাম নাই। আর এই ইয়েটা মজা লাগে, বাটারনাট স্কোয়াশ এটা খুব বেশি ভালো লাগে, বাজি হো আর চিংড়ি দিয়া রান্ধিয়া হো আর যে কোনোটা দিয়ে ভালো লাগে। তো এই তো আমার এদিক দিয়ে মাছও হয়ে গেছে, পটল আর আলু দিয়া যে রাঁধছিলাম। তো সব রান্না বান্না হয়ে গেছে। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।